পিঠে খাবো পিঠে খাবো বাড়িতে গিয়ে পিঠে খাবো একটা খাব দুটো খাব আজ আমি পিঠে খাবো ঢিংকে টিক্কা ঢিংকে টিক্কা পিঠে খাব পিঠে খাব আজ আমি পিঠে খাবো একটা খাবো দুটো খাব আজ আমি পিঠে খাবো ঢিংকে টিক্কা ঢিংকি পিঠে খাওয়াবে ওমা তুমি জানো না বুঝি আজ আমি পিঠে খাবো যে মায়ের হাতের পিঠে ও হাহা হাহা হা হা তা আমাকে দিবি না বুঝি অ মা কেন চলো চলো আমাদের বাড়িতে চলো মা তোমার জন্য পিঠে করে দেবে হ্যাঁ না রে না আমি মজা করছিলাম যা যা তাড়াতাড়ি বাড়ি যা এতক্ষণে তোর মা হয়তো পিঠে করে তোর জন্যই বসে আছে আমি তো বাড়িতে যাচ্ছি কতদিন যে পিঠে খাইনি চলি হ্যাঁ পিঠে খাবো পিঠে খাবো বাড়িতে গিয়ে পিঠে খাবো একটা খাবো দুটো খাবো আজ আমি পিঠে খাবো ডিঙ্কে ডিং ডিঙ্কে টিকা ডিঙ্কে টিকা ডিঙ্কে পিঠে খাবো পিঠে খাবো আজ আমি পিঠে খাবো খাবি তো বাবা নিশ্চয়ই খাবি তা এতক্ষণ কোথায় ছিলিস সে কখন থেকে তোর জন্য পিঠে তৈরি করে বসে আছি দাও দাও এক্ষুনি দাও সাত রকমের সাতটা পিঠে করেছি মিষ্টি নোনতা ভাজা সব রকমের পিঠে একটা করে মেয়ে বাবা নি বেশ মৌজ করে খা ছাদ সাতটা পিঠে কি মজা কি মজা একটা খাবো দুটো খাবো দেখো দেখো বাচ্চার মতো কেমন নাচছে দেখো তা নাচবি যদি তবে খাবি কখন কি যে বলো মা খাবো কি এখানে নাকি মাঠের মধ্যিখানে বসে আয়েস করে খাবো হ্যাঁ দুটো খাবো সাত বেটাকেই চিপিয়ে খাবো হ্যাঁ হ্যাঁ একটা খাবো দুটো খাবো ডিমকে টিটকা ডিঙ্কের টিকা

আমাদের বাড়িতে এরকম অনেক হাড়ি আছে আঁকবে এই যে কল্প তরু হাঁড়ি হাঁক খ্যাঁচে ইচ্ছে করবে এই হাঁড়ির ভেতরে পালন ঠিক ঠিক দেখবার চিনি দেখুন না নিখুন দেখুন বটে আচ্ছা হাঁড়ি পায়েস খাওয়াও দেখি আর কি মিষ্টি গণ্ঠ চমৎকার খেতে ঠিক আছে ঠিক আছে যাও তোমাদের ছেড়ে দিলাম বাবা বড্ড বাঁচা বেঁচে গেল অনেক দূর চলে এসেছি এখন এই রোদের মধ্যে কি করে বাড়ি যাব হ্যাঁ কাছেই বন্ধুর বাড়ি আছে এবেলা সেখানেই যাই তারপর বিকেলে বাড়ি যাবো বাড়ি আছিস এনি তাই আরে জোলা এই ভর দুপুরে হাঁড়ি নিয়ে থেকে এলি বন্ধু এ যে সে নয় এর ভারী গুণ তাই নাকি আচ্ছা দেখি কেমন গুণ একটু দেখি তো তুই যা খেতে চাস আমি এর ভেতর থেকে তাই বের করে আনতে পারি জানিস আমি আমি সন্দেশ রসগোল্লা ক্ষীরমোহন গজা মতিচুর জিলিপি আর অমৃতি হ্যাঁ এই সব মিষ্টি খাবো হ্যাঁ দাও তো হারি সন্দেশ রসগোল্লা ক্ষীরমোহন গজা মতিচুর জিলিপি আর অমৃতি আরে এই দেখি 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 এ দারুণ হাড়ি তো বোকাটাকে বুদ্ধু বানিয়ে এই জিনিসটা চুরি না করলে আর হচ্ছে না আয় ভাইয়া হ্যাঁ ভেতরে এসে আরাম করে বস ইস রোদে মুখটা একেবারে শুকিয়ে আংশি হয়ে গেছে গো নে মুখের ঘামটা একটু মুছে নিয়ে ওই খাটে উঠে আরাম করে শো দেখি আমি তোকে বাতাস করে দিচ্ছি নে বেটা ঘুমিয়ে একেবারে কাদা এই ফাঁকে হাড়িটা বদল করে নি এ বাবা কি ঘুমটাই না ঘুমিয়ে পড়েছিলাম বড্ড দেরি হয়ে গেল যাই এবার বাড়ি যাই বাড়ি যাবি মা হয়তো কত চিন্তা করছে যাই রে ভাই আবার কিন্তু হ্যাঁ হ্যাঁ সকাল গড়িয়ে দুপুর দুপুর গড়িয়ে বিকেল হতে চললো ছেলেটা যে কোথায় গেছে কে জানি আজ এলে খুব করে বুকে দিতে হবে ও মাগো ও কি আপ কেলে তোর পিঠে খেতে এতক্ষণ নাকি আমার চিন্তা হয় না রাখ করো না আমার দেখো তোমার জন্য কি চমৎকার একটা হাঁড়ি এনেছি তুমি কি খাবে বলো মা সন্দেশ খাবে পিঠে খাবে এই দেখো আমি এর ভিতর থেকে সব বের করে আনছি দেখো আয়তরে আমার সন্দেশ পুলিপিঠে মালপোয়া আয় তোরে আমার সন্দেশ পুলিপিঠে মালপোয়া আয় তো আয় তো দেখি একি কিছু বের হচ্ছে না কেন হ্যাঁ কি করে বেরুবে বলি বাপের জন্মে শুনিনি হাড়ি থেকে এমনি এমনি খাবার বের তোকে বোকা পে নিশ্চয়ই কেউ তোকে ঠকিয়েছে দূর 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 কোনোদিন আর বুদ্ধি সুদ্ধি হবে না তোর কিন্তু এরকমটা কেন হলো এর আগে তো বলা মাত্র এর থেকে কি সুন্দর পায়েস তারপরে বন্ধুর বাড়িতে কত মিষ্টি এলো আর এখন কি হলো রে বাবা ও আচ্ছা বুঝতে পেরেছি নিশ্চয়ই ওই পাজি ভূতগুলোর গুলোর সাজি ঠিক আছে আমায় তো চেনে না কাল সকালেই আমি ওই রাস্তালায় না গিয়েছি তো আমার নাম নেই

এই ছাগলটা নিয়ে যান আজ আগের বার খুব ঠকিয়েছো আর এবারে ছাগল দিয়ে আরো ঠকাতে চাও না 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 এই যে সে ছাগল নয় ওকে সুস্থ যে দিনে ও হাসে আর মুখ দিয়ে খালি মোহজ পড়ে টপ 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 আমি কি ছাগল নাকি কই দেখাও তো দেখি দেখাও হুম বেড়ে মজা তো এ তো থেকেও ভালো এই ছাগলটা বন্ধুকে না দেখালেই নয় ঠিক আছে তোমাদের আর খাবো না যাও দাঁড় ছাগল দাঁড় দুলা গলা তাহলে কি সন্দেহ করে ফিরে এলো নাকি আসছি আসছি আরে জোলা কি ব্যাপার কাল তোকে হাঁড়ি দেখিয়েছিলাম আজ এই ছাগলটা দেখ একে ছিটছুটি দিলে শুধু হাসতে থাকে আর এর মুখ দিয়ে না মোহর পরে হ্যাঁ এ আমি বিশ্বাস করি না তাহলে দেখ এ তো এ অবিশ্বাস্য যেমন করেই হোক এটাকে হাতাতেই হবে দারুণ তো রে তা বাইরে দাঁড়িয়ে কেন আয় আয় ঘরে এসে খানিক জিরিয়ে তারপর না হয় বাড়ি যাস আয় ঠিক আছে চল ভাই রে তুই এই খাটটাতে বসে। আমি তোর জন্য শরবত নিয়ে আসছি কেমন আমার শরবত আরে এই গরমে ঘেমে নে এক শেষ হয়ে গেছিস হ্যাঁ ঠান্ডা শরবত খেয়ে একটু জিদিয়ে নে না হয় এমন ছাগল মাকে না দেখানো অবধি মনে শান্তি নেই এই নে ভাই খা খা শরবতে ঘুমের ওষুধ দেওয়া আছে আবে আর ঘুম আর সেই ফাঁকে আমি আহ প্রাণটা যেন জুড়িয়ে গেল রে এত ঘুম পাচ্ছে কেন ও আরে ঘুম পাচ্ছে তো একটু ঘুমিয়েই নে না আরে এ তো তোরই বাড়ি নাকি হ্যাঁ নে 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 শুয়ে পড় শুয়ে পড় হ্যাঁ ছাগল পাল্টা পাল্টি করার খেলা এ ছাগলটা হবে আমার আর বোকা জোলা নিয়ে যাবে অতি সাধারণ একটা ছাগল ছাগল বড্ড ঘুমিয়ে পড়েছিলাম এত এত দেরি হয়ে গেল যাক যাক বাড়ি গিয়ে মাকে ছাগলটা দেখালে মা খুব খুশি হবে যাই পা চালিয়ে তাড়াতাড়ি বাড়ি যাই মা দেখে আজ কি কি এনেছিস ছাগল ছাগল হ্যাঁ মা ছাগল জানি কালকের হাড়ির ব্যাপার নিয়ে আমার উপর তুমি খুব রেগে আছো কিন্তু আজ এই ছাগলের গুণ দেখলে না তুমি একেবারে খুশি হয়ে নাচতে শুরু করে দেবে মা তাহলে দেখা

হাস হাস না ও লক্ষী ছাগল ও বাবা ছাগল মরা ছাগল একবার হাসো না বাবা ও ছাগল হাস না হাস ও হাসছে না কেন করলো আরে উ উ বোকার হদ্দ একটা কাল একটা হাড়ি আর একটা ছাগল বলি ছাগল কি কখনো হেসেছে যে আজ আসবে ছি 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 কি পাগল হয়ে গেলি জোলা যত সব দাঁড়া বুতে দল বারবার আমাকে ঠকালো আজ তোদের একদিন কি আমার একদিন একটা খাবো দুটো খাবো সাত কি ইচ্ছে বিয়ে খাবো ব্যাটা আমাকে দু দুবার ফাંકી দিয়েছে আজ আর তোদের ছাড়ছি না আমরা কি আপনাকে ফাંકી দিলো বিশ্বাস তাহলে দেখ তোদের ছাগল কি অবস্থা করেছে আমার নাকের না না এই কাজ আমাদের ছাগলের হতেই পারে না আচ্ছা আচ্ছা কর্তা আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি যান না প্রথমে এখান থেকে বন্ধুর বাড়ি যাই সেখানে খানিক ঘুমিয়ে তারপর বাড়ি এই মানে বুঝেছি কি বুঝেছো আমাদের হাড়ি আর ছাগল কিভাবে আপনাকে ফাঁকি দিল কিরকম কিরকম আপনি যখন ঘুমুচ্ছিলেন আপনার বন্ধু তখন ওই আপনার হাঁড়ি ছাগল সব পাল্টা পাল্টি মানে ওই চুরি করে নিয়েছে এখন তাহলে কি হবে আমি আপনাকে একটা লাঠি দিচ্ছি এই লাঠি আপনার হাঁড়ি ছাগল সব এনে দেবে শুধু একবার আপনার বন্ধুর কাছে গিয়ে বলবেন লাঠি লাগতো তারপর দেখবেন এর খেল লাখো লোক ছুটে এলেও ওই লাঠির সঙ্গে আর পেরে উঠবে নিকো লাঠি তাদের সকলকে পিটিয়ে একেবারে পাঠ করে দেবে হ্যাঁ আইনি তাই

হাড়িতে সন্দেশ আসুক তো না আর আমি কিচ্ছু দেখতে চাই না কে জানে আবার কোথায় কি ঠকে এসেছিস এবার আর ঠকিয়া মা এই দেখো কি বাবা এই কি সত্যি স্বপ্ন নয় সত্যি সব সত্যি আজ থেকে খাওয়ার আর কোনো অভাব থাকবে না আমাদের এবার দেখো এই যদি কথা বলতো কথা মহর হে ভূতের হাঁড়ি তোমার কৃপায় আমাদের আজ কোনো খাবারের অভাব নেই তুমি ভালো থেকো আমাদের ভালো রেখো হে ভূতের ছাগল তোমার কৃপায় আজ আমি এদেশের সব থেকে ধনী লোক দেশের রাজা অব্দি আমায় খাতির করেন তুমি ভালো থেকো আমাদের ভালো রেখো ভূতের লাঠি তোমার কৃপায় আমি আজ সদা সর্বদা সুরক্ষিত চোর পাজি বদমাস আমার কি করতে পারে না তুমি ভালো থেকো আর আমাদের ভালো রেখো জোলা বাবু ও জোলা বাবু বাড়ি আছেন নাকি আসছি আসছি কি ব্যাপার রাজলক্ষ্মী সর্বনাশ হয়ে গেছে জোলা বাবু কোথাকার কোন দেশের এক বিদেশি রাজা সৈন্য সামন্ত নিয়ে আমাদের দেশ আক্রমণ করেছে চোখের সামনে যা কিছু দেখছে তাই সব লুট করিয়ে নিচ্ছে মহারাজ বড় অসহায় হয়ে আপনাকে ডাকিয়ে পাঠিয়েছেন জোলা বাবু এক মুহূর্ত দাঁড়াও আসি চলো তো দেখি হ্যাঁ চলেন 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 গেলো গেল গেল সব গেল সব গেল বিদেশি রাজার হাত থেকে আজ বুঝিয়ে আর কিছুই রক্ষা করা গেল না চিন্তা করবেন না রাজা মশাই আমি দেখছি যা রাজবাড়িতে ঢুকে খুঁজে বের কর রাজা লাঠে তারপর তারপর আমি হবো এ দেশের রাজা বটে লাঠি লাগতো ভয়ঙ্কর জাল উঠেছি জাল জালুটেছি সব ফিরিয়ে দিয়ে আমরা দেশে চলে যাই দরকার হলে দরকার হলে আমার রাজ্যটাও দিয়ে দেবো ভাই বাবা আর মেরো না আর মেরোনা এবারের মতো ছেড়ে দাও মারার মালিক আমি কিন্তু ছাড়ার মালিক তো আমাদের রাজামশাই মহারাজ এসব ফিরিয়ে দেবে বলছে আর সাথে নিজের রাজ্যটাও দিতে চাইছে এখন কি করি রাজামশাই লাঠি থামাই হ্যাঁ থামাও লাঠি থামত আমাকে মাফ করে দিন মহারাজ মাফ করে দিন তোমার রাজ্যের উপর কোনো লোভ নেই আমার তবে আমার এই লোকটিকে যদি তোমার অর্ধেক রাজ্য দাও আর তার সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও তাহলে তোমাকে মাপ করে দিতে পারি উত্তম প্রস্তাব আমার একটি ওই বিবাহযোগ্য কন্যা আছে নিজের মেয়ে বলে বলছি না রূপে লক্ষ্মী গুণে সরস্বতী সে সে আমার মতো নিষ্ঠুর নয় একেবারে একেবারে তার মায়ের মতো স্বভাব ভারী কোমল তাহলে চার হাত এক হয়ে যাক আরে আরে বর কোথায় বর লগ্ন যে বয়ে যায় ডাকুন ডাকুন খাও খাও পেট ভরে খেয়ে যাবে কিন্তু সবই তো তোমাদেরই জন্যে এ খাও খাও ভালো করে খাও আপনি কোনো চিন্তা করবেন না কর্তা আপনার বিয়ে বলে কর্তা এমন খাওয়া খাবো না আমি তাহলে যাই ওদিকে আমার মালা বদল তো আসি হ্যাঁ থাকুন শুধু শুধু একটাই মিনতি কর্তা আবার আমাদের খেতে চেয়ে বসবেন না যেন হ্যাঁ